হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে এক কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে আপনি ভিসা লাগাতে পারবেন কিনা অন্য কোম্পানিতে। মনে করেন আপনি একটা কোম্পানিতে 2 বছর কাজ করতেছেন, এখন আপনি চাইলে ক্যান্সেলেশন হয়ে অন্য কোম্পানিতে আপনার ভিসা লাগিয়ে নিতে পারবেন। হ্যাঁ গাইস, আপনি এখন চাইলে ট্রান্সফার ভিসা দুবাইতে চালু আছে, দুবাই স্টেটের ভিতরে আপনি চাইলে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে গিয়ে ভিসা লাগাতে পারবেন। সেটা কিভাবে যদি জানতে হয় তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন গাইস মূল ভিডিও জানা যাক। আপনি যদি বর্তমানে দুবাইতে থেকে থাকেন, দুবাই স্টেটের ভিসা হয় আপনার, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিও অনেক বেশি হেল্পফুল। আপনি চাইলেই এখন ক্যান্সেলেশন হয়ে অন্য কোম্পানিতে ভিসা লাগিয়ে নিতে পারবেন এবং অতি সহজে আপনার ট্রান্সফার ভিসা আপনি লাগিয়ে খুব আরামে কাজ করতে পারবেন। দেখুন গাইস, আপনি কি ভাবতেছেন আপনি কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে যাবেন, অন্য কোম্পানিতে ভিসা লাগাবেন? আর দেরি নয়, এখনই আপনার সুবর্ণ সুযোগ এসে গেছে। আপনি এখন চাইলেই একটা কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন। দেখুন, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে মোট 7টা স্টেট আছে। Dubai, Abu Dhabi, Ras Al Khaimah, Sharjah, Al Ain, Ajman ইত্যাদি। আপনি যদি শুধু আপনার ভিসা দুবাই স্টেটের হয় তাহলে আপনি আপনার ভিসা ক্যান্সেলেশন করে আপনি সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যে সকল ফ্রি জোন কোম্পানি আছে, ফ্রি জোন কোম্পানিতে চাইলে আপনি আপনার ভিসা লাগিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি চিন্তা করেন আপনি ফ্রি জোনে ভিসা না লাগিয়ে পার্টনার ভিসা লাগাবেন বা হাই প্রফেশনাল ভিসা লাগাবেন, তাহলে সেটা কোনোভাবেই সম্ভব না। শুধুমাত্র দুবাই স্টেটের জন্য আপনি ফ্রি জোনে ভিসা লাগিয়ে নিয়ে কাজ করতে পারবেন। দেখুন, আপনি এখন একটা প্লাম্বার কোম্পানিতে কাজ করতেছেন, আপনি যদি চিন্তা করেন সেই প্লাম্বার কোম্পানি থেকে অন্য আরেকটা প্লাম্বার কোম্পানিতে ভিসা লাগাবেন, যদি সেই প্লাম্বার কোম্পানি ফ্রি জোনের হয় তাহলে ভিসা লাগাতে পারবেন, অন্যথায় কোনো ঠিকাদারি এলএলসি কোম্পানিতে ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন না। অবশ্যই মনে রাখবেন, ভিসার টাকা পয়সা লেনদেন থেকে সাবধান, কারণ ট্রান্সফার ভিসার নাম করে আমাদের বাংলাদেশি অনেক দালাল আছে যারা আপনার নিজের পকেটের টাকা হাতিয়ে নেবার জন্য আপনাকে মিথ্যা প্রলোভন দেখাবে এবং আপনার থেকে প্রায় বাংলা টাকার 4 থেকে 5 লাখ টাকা নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে ভিসা তো দিবেই না, বরঞ্চ আপনার সাথে আরো হেনস্থার এবং অনেক কথা কাটাকাটি, এক পর্যায়ে কি হাতাহাতি মারামারি এই সিচুয়েশনও চলে যায়।
তাই আপনার নিজের পকেটের টাকা সেভ করার জন্য অবশ্যই ভালো কোনো বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সাথে, বিশ্বস্ত কোনো লোকের সাথে টাকা পয়সা লেনদেন করবেন। কোনো অসাধু ব্রোকার, অসাধু দালালের সাথে টাকা পয়সা লেনদেন থেকে আপাতত বিরত থাকবেন। আমাদের বাংলাদেশিদের জন্য কোনো প্রকার ট্রান্সফার ভিসা চালু নয়, শুধুমাত্র আপনি এক কোম্পানি থেকে আরেক ফ্রি জোন কোম্পানিতে ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন, সেটাও দুবাই স্টেটের ভিসা হতে হবে। এবং আবুধাবি, রাসেল কিমা, শারজা এগুলো হলেও হবে যদি আপনার এক মালিকানাধীন ভিসা হয়। দেখুন, যেমন আবুধাবিতে আপনি চাইলে এখন কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। সেক্ষেত্রে যদি এক মালিকের একটা কোম্পানি থাকে, সেই মালিক যদি চায় আপনাকে পার্টনার বানাবে, সেক্ষেত্রে সেই মালিক আপনাকে পার্টনার ভিসা করে নিয়ে যেতে পারবে বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আশা করি গাইস আমার কথা বুঝতে পারছেন। দুবাইতে এখন আপাতত কোনো প্রকার ভিসা চালু নাই, যেটা ছিল সেটা ট্রান্সফার ভিসা চালু আছে, তাও ফ্রি জোনে। আর গাইস, কেউ যদি আমার সাথে পার্সোনালি কথা বলতে চান তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিংক দিব, সেখান থেকে লিংক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে, ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিও কেমন হয়েছে, আরো যদি কারো কোনো মন্তব্য থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার যতটুকু জানা আছে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি মোটিভেট দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, আমার জন্য, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।